সম্মাননা পাওয়াটা যে কোনো আর্টিস্টের জন্য ভীষণ একটা অনুপ্রেরণার জায়গা, এমন একটা উৎস যেখান থেকে ফিরে তাকানোর দরকার হয় না। কেননা চ্যানেল I music award এটা নিজেই একটা অনেক বড় উৎসব, বড় ব্যাপার, এবং সেখানে আজীবন সম্মাননা পাওয়া আমার জন্যে অনেক বেশি পাওয়া, অনেক ভালো লাগার ব্যাপার। কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগে যখন এই আজীবন সম্মাননা নতুন প্রজন্মকে আবার জাগিয়ে তোলার সম্ভাবনা তারা আদর্শের মতন নেয়, অনুপ্রেরণা হিসেবে নেয়। আমি যেমনি অনুপ্রাণিত ছিলাম রুনা লায়লাদের মতো শিল্পীদের আজীবন সম্মাননা পাওয়া দেখে, ঠিক আজকের দিনে আমার মনে হচ্ছে আমি এই সম্মাননায় ভূষিত হয়েছি। আমার যে নতুন প্রজন্ম আসছে, বাংলা গানের যে নতুন একটি ধারা নিয়ে নতুন প্রজন্ম এগিয়ে আসছে, তারাও অনুপ্রাণিত হয়ে উঠবে। আর সে কারণে আমি চ্যানেল আইকে আমি আমার সাধুবাদ জানাতে চাই। আর আমি চাই এভাবে অন্যরাও যেন অনুপ্রাণিত হয়ে অন্য টিভি চ্যানেলগুলিও, এবং সেই সব টিভি চ্যানেল অনেক আগেই প্রতিষ্ঠিত, নতুন আগত star news, এই টেলিভিশন চ্যানেলে যাতে এই ধরনের অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়।